বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আবারও নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি সবাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কারো কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে আমি দ্বিতীয় পার্ট শেয়ার করতেছি, কারণ সবগুলা ভিডিও তো আর একসাথে শেয়ার করা যায় না, কারণ অনেক বেশি বড় হয়ে যায়। তো সে কারণে দ্বিতীয় পার্ট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দেখতে পারতেছেন বর পক্ষের বাড়িতে কনে পক্ষ থেকে হলুদ দেওয়ার জন্য চলে আসছে। তো এখানে হচ্ছে বর পক্ষ সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে বরণ করবে। তো এক এক করে সবাই আসতেছিল আর সবাইকে বরণ করতেছিল। তো আসলে সত্যি বলতে আমাদের বাড়িটা হচ্ছে কি একদমই ছোট, কিন্তু বাড়ি অনুযায়ী মানে মানুষগুলো অনেক বেশি হয়ে গেছিল। তো বাড়িতে আসলে জায়গা হচ্ছিল না, কারণ বাড়িটা তো অনেক ছোট সে কারণে। তো আমাদের ওই রকম তেমন বড় উঠান না যে সবাই একসাথে জায়গা হবে। তো আমাদের বাড়িটা খুবই ছোট, সে কারণে আসলে মানুষ জায়গা হচ্ছিল না, অনেক হিবিজিবি মানে গ্যাঞ্জাম লেগে গেছিল। তো যাই হোক, যেমন আছে তেমনের মধ্যেই করতে হবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে মেয়ে পক্ষ থেকে যারা হলুদ দেওয়ার জন্য আসছে ছেলের বাড়িতে, তো এক এক করে সবাই ভিতরে ঢুকতেছে আর অনেক বেশি এনজয় করতেছিল। এখানে দেখতেছেন অনেক স্প্রে টিস্প্রে, তারপর হচ্ছে গিয়ে জড়ি চমকি এগুলো দেওয়া হচ্ছিল। তো সেই কারণে আমি করছি কি, মানে আমাদের বাড়ির চিপা যে জায়গা ওইখান দিয়ে আমি চলে আসছি, কারণ আমি জানি এইখান দিয়ে আসলে সাজ একটুও ঠিক থাকবে না। তো সে কারণে মূলত আমি ওইখান দিয়ে আসছি। তো এইখানে দেখতে পারতেছেন জামাইয়ের জন্য যে পোশাকগুলো দেওয়া হয়েছে, জামাই এখন হচ্ছে গিয়ে রেডি হবে। তো সে হচ্ছে গিয়ে আমাদের ঘরে এসে বসে আছে। তো জানেনই হলুদের দিন জামাইকে খুঁজে বের করতে হয়। তো যাই হোক ওই বাড়ি থেকে হলুদ টলুদ দেওয়ার পর এখন হচ্ছে গিয়ে আমাদের বউয়ের নতুন করে এন্ট্রি হচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে বউয়ের আত্মীয় স্বজন, মানে এটা হচ্ছে মনে হয় বউয়ের খালা, না জানি খালাতো বোন, আসলে আমার মনে নাই। তো সে অনেক বেশি সুন্দর করে নাচতে পারে, তার নাচগুলো অনেক সত্যি অনেক সুন্দর। তো এখানে হচ্ছে এন্ট্রিতে দুইজন নাচতেছিল, একটা হচ্ছে গিয়ে ভাস্তি হয়।
না সরি ভাস্তি না, সরি ভুল হয়ে গেছে। তো এটা হচ্ছে গিয়ে চাচাতো বোন হয়, মেয়ের চাচাতো বোন, আরেকটা হচ্ছে মনে হয় খালা। তো ওরা দুইজন হচ্ছে গিয়ে এন্ট্রি দেওয়ার সময় নাচতেছিল, আর নাচগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে গানটা শেয়ার করতে পারতেছি না, তার কারণ হচ্ছে কপিরাইট চলে আসতে পারে সেই কারণে, আর কপিরাইট আসবেই একশো পার্সেন্ট। তো সে কারণে আসলে গানটা শেয়ার করতে পারতেছি না। অনেক বেশি এনজয় করছি আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে নেচে নেচে বউকে এন্ট্রি, মানে বউ এন্ট্রি হচ্ছে। তো যাই হোক, বউকে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল, বউ কিন্তু অনেক সুন্দর ডান্স করতে পারে। তো বউয়ের ডান্সও আপনাদের সাথে আমি শেয়ার করব, এক এক করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেছেন বউয়ের চাচা, তারপর হচ্ছে ভাই, তো সবাই মিলে উড়াদুরা ডান্স করতেছিল। এই তো দেখেন আমাদের বউও কিন্তু ডান্স করতেছে, বউ কিন্তু অনেক সুন্দর ডান্স পারে, বউ ডান্স করতে পারে, বউয়ের হাজব্যান্ডও ডান্স করতে পারে, দুজনই অনেক সুন্দর ডান্স করতে পারে এবং এত সুন্দর ডান্স করছে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে সবাই নাচতেছিল, আর গান যখন সাউন্ড বক্সে বাজে তখন কীরকম সাউন্ড হতে পারে সেটা তো সবাই জানেন। সাউন্ড বক্সের গান শুনলে এমনিতেই নাচতে ইচ্ছে করে। তা আসলে বউ মানুষ তো, মানে নাচতে ইচ্ছে করলেও নাচতে পারি না। যাই হোক, তারপরও একটু একটু নাচছি, মানে একবারে যে নাচি নাই তা না। মানে সাউন্ড বক্সের গান শুনলে আসলে মাথা ঠিক থাকে না। সত্য কথা বলতে আমার অনেক নাচতে ইচ্ছা করে, কিন্তু চাইলেও আসলে সব সময় সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো এখানে হচ্ছে গিয়ে বউ আসলো, এখন বউকে স্টেজে ওঠানো হবে। তো এখানে সবাই হচ্ছে একটু নাচানাচি করতেছিল। তো এনারা হচ্ছে গিয়ে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিই, এনারা হচ্ছে গিয়ে বউয়ের মা এবং বাবা। তো এটা হচ্ছে আমার চাচা শ্বশুর, আর ওই পাশেরটা হচ্ছে গিয়ে আমার চাচি শাশুড়ি। তো এখন হচ্ছে গিয়ে মেয়ের মা এবং বাবা দুজন মিলে হচ্ছে মেয়েকে হলুদ লাগাবে। তো আপনারা দেখতে থাকুন। তো সবাই তো দেখতেই পারতেছেন এখন হচ্ছে গিয়ে বউকে মানে কনে পক্ষ যারা, তো এখন হচ্ছে গিয়ে সবাই এক এক করে বউকে হলুদ লাগাবে। কারণ যখন কিনা ছেলে পক্ষ থেকে আমার মেয়ের বাড়িতে হলুদ দেওয়ার জন্য আসছিল, তো তখন তারা হলুদ দিছে, মেয়ের বাড়ির পক্ষ থেকে কেউ তখন মেয়েকে হলুদ লাগায় নাই, কারণ তারা ছেলের বাড়িতে আগে যাবে, তো ওইখানে হলুদ দিয়ে তারপর বাড়িতে এসে তারপর কনেকে হলুদ লাগাবে, সে কারণে তো কেউই হচ্ছে গিয়ে কনেকে এখন পর্যন্ত হলুদ লাগায়নি। তো এখন হচ্ছে গিয়ে মেয়ের পক্ষ যারা আছে সবাই এক এক করে বউকে হলুদ দিবে। তো প্রথমত মেয়ের বাবা মা, তারপর হচ্ছে গিয়ে ভাই বোন। তো এই এখন যে সিনটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে তাদের ফুল ফ্যামিলি। তো আমার চাচা শ্বশুরের হচ্ছে তিনটা মেয়ে, একটা মাত্র ছেলে। তো আলহামদুলিল্লাহ তিনটা জান্নাত। তো আমাদের মতোই আমরা যেমন তিন বোন, কিন্তু আমাদের ভাই নাই। তো ওদের ওরা হচ্ছে গিয়ে তিন বোন এক ভাই, ওদের ভাই আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ যাকে যেটা দিয়ে খুশি, তাই না? তো একটু আগে যেটা দেখলেন এটা হচ্ছে গিয়ে ওদের ফুল ফ্যামিলি। তো এখানে হচ্ছে গিয়ে আমার ছোট বোন, মেজো বোন এবং ছোট বোন বসছিল হলুদ দেওয়ার জন্য। তো যেহেতু ওরা বাড়িতে চলে যাবে সে কারণে ওরা আগেই বসছে হলুদটা দেওয়ার জন্য। তো ওরা হচ্ছে রাতে বাড়িতে চলে আসছিল, ওইখানে থাকে নাই, বলছিল থাকবে, তারপর হচ্ছে গিয়ে বাড়িতে আবার চলে আসছে। তো এখন হচ্ছে গিয়ে আমার মেজো বোন আর আমার ছোট বোন হচ্ছে হলুদ দিতেছিল। তো আমার ছোট বোন যেটা, ওইটা মনে করেন চেয়ারে বসে বসে যে কি নাচ নাচছে আল্লাহ, মানে কি বলবো। ওইখানে যারা ছিল সবাই ওকে ভিডিও করতেছিল, ও এমন নাচা নাচতেছিল। তো আমার বোনের থাকার ইচ্ছে ছিল এবং নাচারও ইচ্ছে ছিল, কিন্তু আসলে আছে না কথায় যে মানুষ যেটা চায় আসলে সেটা সব সময় হয়ে ওঠে না। তো এখানে হচ্ছে আমার চাচা শ্বশুর সবাইকে নিয়ে এক এক করে ডেকে ডেকে সবাইকে নিয়ে সবার সাথে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আসলে এগুলাই হচ্ছে গিয়ে স্মৃতি হয়ে থাকে, আর কিছুই না। একটা বিয়ের অনুষ্ঠান যখন হয় তখনই ধরেন আত্মীয় স্বজন বলেন যেটাই বলেন সবার অনেক অনেক দিন পর দেখা হয়। বিয়ে ছাড়া কিন্তু এমনিতে দেখবেন না কোনো আত্মীয় স্বজন এভাবে একসাথে হয়। বিয়ের সময় কিন্তু সব আত্মীয় স্বজন আসে, সবাই আসে, তখন হচ্ছে গিয়ে সবার সাথে সবার দেখা হয়, কথা হয়। তাছাড়া কিন্তু কারোর সাথে কারো এমনও মানুষ আছে দুই বছর তিন বছরেও দেখা হয় না, কিন্তু একটা বিয়ের অনুষ্ঠানের উসিলায় হচ্ছে গিয়ে সবার সাথে সবার দেখা হয়, কথা হয়, এটাই। তো এখন হচ্ছে গিয়ে আমার চাচা শ্বশুরের মেয়ে আর হচ্ছে আমার চাচি শাশুড়ি, তো ওরা হচ্ছে গিয়ে বসছে একসাথে একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আর এখন হচ্ছে গিয়ে আমার চাচি শাশুড়ির মেয়ে আর হচ্ছে তার মেয়ের জামাই, তো ওরা হচ্ছে বসছে। তো ও হচ্ছে গিয়ে আমার ননদ হয়, ননদ এবং ননদের হাজব্যান্ড। তো দুইজন বসছে বউকে একটু হলুদ লাগানোর জন্য। দুজনকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমার হচ্ছে ননাসের ছেলের বউ এবং হচ্ছে গিয়ে আমার চাচা শ্বশুরের মেয়ে। তো ননদ এবং ছেলের বউ দুইজন বসছে। তো ওরা হচ্ছে সেম সেম ড্রেস পরছে, মানে ম্যাচিং ম্যাচিং। তো ছেলের বউ আর হচ্ছে শাশুড়ি বসছে এখন হলুদ দেওয়ার জন্য। তো ওদেরকে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, তাই না?
আসলে আমার ঠান্ডার জন্য গলাটা একটু মানে কি বলবো একটু খারাপ হয়ে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমার হচ্ছে দাদি আর হচ্ছে দাদির ছেলের বউ বসছে বউকে হলুদ দেওয়ার জন্য। মানে অনেকেই হলুদ দিছে, তো সবাইকে আসলে ভিডিও করা হয় নাই। আমার ফোনে মানে বিন্দু পরিমাণ জায়গা ছিল না ভিডিও করার জন্য। অনেক ছবি অনেক ভিডিও ডিলিট করছি এই বিয়ের ভিডিওগুলো করার জন্য। মানে কি বলবো, মোবাইলে জায়গাই হচ্ছিল না, মেমোরি একদম ফুল হয়ে গেছে। তো এখানে হচ্ছে গিয়ে আমি এবং আমার ননদের মেয়ে, তো আমরা দুইজন বসছি হলুদ দেওয়ার জন্য বউকে। তো আমি বউ হচ্ছে আমার দুই সম্পর্কে, মানে প্রথম সম্পর্ক হচ্ছে গিয়ে সে আমার ছোট ননদ, আর দ্বিতীয় সম্পর্ক হচ্ছে নতুন, সে হচ্ছে গিয়ে আমার যা, মানে আমার ছোট যা। তো আমাদের দুই যাকে কিন্তু বোনের মতো লাগতেছে, তাই না? মনে হবে যেমন আমরা এক মায়ের পেটের বোন, চেহারা কিন্তু দেখতে সেম একই রকম। তো আলহামদুলিল্লাহ, আসলে কখনো ভাবি নাই যে সে আমার ছোট যা হবে। সত্যি কথা, এই কথাটা কোনো দিন মানে কোনো দিনই ভাবি নাই। আসলে মানুষ যেটা ভাবে দেখবেন সেটা হয় না, যেটা না ভাবে সেটাই হয়ে যায়। তো এটাই সব হচ্ছে গিয়ে আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা লিখে রাখছে সেটাই হবে। তো আল্লাহ যার ভাগ্যে যেটা রাখছে সেটাই তো হবে, তাই না? তো আমরা যতই ভাবি বা না ভাবি সেটা কোনো কিছুই না, সব হচ্ছে আল্লাহর ইচ্ছা। তো এখানে হচ্ছে আমি এবং আমার ননদের মেয়ে দুইজন মিলে হচ্ছে বউকে হলুদ দিলাম, তারপর হচ্ছে বউকে এখন খাইয়ে দিচ্ছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি এনজয় করছি, অনেক আনন্দ করছি। আর আপনাদের কাছে আমার আজকের ভিডিওগুলো আসলে কেমন লাগছে সেটাও কমেন্টে বলবেন। আর সবাইকে আবারও বলতেছি, প্লিজ অনেক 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 বেশি শেয়ার করে দেবেন আমাদের ভিডিওগুলা, মানে আমার ভিডিওগুলা। তো আপনারা আপনাদের কারোর কাছে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানে হচ্ছে গিয়ে গরু আনা হয়েছে মানে বিয়ের জন্য। তো যে গরুটা আনা হয়েছে সেটাকে এখন জবাই করা হবে। তো এখানে হচ্ছে গরুটাকে নিয়ে আসছে জবাই করার জন্য। আর এখানে হচ্ছে গিয়ে একটা কথা বলি, আমার শাশুড়ি আম্মা তো অনেক অসুস্থ, তো আমার শাশুড়ি আম্মা চলে যাবে যেহেতু, তো আমার শাশুড়িকে হচ্ছে গিয়ে আমি বিরিয়ানি এনে দিছি খাওয়ার জন্য। তো আমার শাশুড়ি করছে কি, আমার মাকে সাথে নিয়ে নিছে, মানে সে একা খাবে না, সাথে আমার মারও খেতে হবে। তো এক প্লেটের মধ্যেই হচ্ছে দুই বিয়ান একসাথে খাইতেছিল। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবসময় সম্পর্কটা এরকমই রাখে, কোনোদিন যেন কোনো খারাপ কিছু না হয়। তো এটাই। তো দুই বিয়ান হচ্ছে এক প্লেটের মধ্যেই খাওয়া দাওয়া করতেছিল। আমি আমার শাশুড়িকে এবং আমার মা বলতেছিল যে আপনি খান, আমি বাড়িতে গিয়ে খাবো, কিন্তু না, একসাথেই বসে খাবে। তো দেখতেছেন এক প্লেটের মধ্যেই দুজন খাচ্ছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া করবেন, আমরা যেন সবসময় এরকমভাবেই থাকতে পারি। তো সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো সবাই এভাবে সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে একদিন অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে গিয়ে সবাইকে হচ্ছে বিরিয়ানি দিয়ে দিচ্ছে, মানে বেড়ে বেড়ে সবাই হচ্ছে গিয়ে এখন খাওয়া দাওয়া করতেছিল। তো অনেক রাতই হয়ে গেছিল তখন। তো এখানে হচ্ছে বাবুর্চি সবাইকে বেড়ে দিতেছিল বিরিয়ানি। তো বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আপনারা তো আর খান নাই, বুঝবেন না টেস্ট। তো আলহামদুলিল্লাহ খেয়েছি, তো টেস্টও জানি কেমন হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে এই ভিডিওগুলা মানে অনেক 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 বেশি মিস করতেছিলাম। তো যাই হোক, যেটা চলে যায় সেটা তো আর কখনো ফিরে আসে না। তো এখানে হচ্ছে সবাই মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া করতেছিল। তো আপনাদেরকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।